মার্শাল্লাহ খুব চমৎকার এখান থেকে রয়েছেন বেশ কিছু টাইগার মুর রয়েছে বিশেষ করে এগুলো থেকে আমি ডিম সংগ্রহ করে বাচ্চা তুমি করে এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন বয়স দশ দিন বয়স ভ্যাকসিন করা রয়েছে বাচ্চা রয়েছে আঠারো পিস টাইগার এবং দেশি বাচ্চা রয়েছে এখানে একটা মুরগ এখানে দেখতে পাচ্ছেন আর দশটা মুরগি রয়েছে এখানে মোটা এগারো পিস তো আমি ডিম কেবল বের করলাম আজকে পর্যন্ত তিনটা ডিম দিয়েছে ডিম বলে যাচ্ছে শুক্র ইনশাল্লাহ আমার এখানে দেখলেন ইনকিউবেটর মেশিন মাশাল্লাহ এখানে বাচ্চা বের হয়েছে গতকালকে চোদ্দো পিস বাচ্চা বের খুব চমৎকার দেখতে বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ আছে যারা নিতে চান আপনার সাথে যোগাযোগ করবেন এখানে মেশিন একটা এখানে অটো মেশিন এই বাচ্চাগুলো বের হবে আজকে লেয়ারের বাচ্চা বাচ্চাদের লেয়ার ফাউমি এবং টাইগারের অল্প কিছু বাচ্চা রয়েছে এখানে টাইগারের এক পিস দুই পিস তিন পিস তিন পিস ডিম রয়েছে টাইগারের এক পিস চার পিস চার ডিম টাইগার বাকিটা ফার্মি রয়েছে দেশি রয়েছে তিন পিস বাকি ডিমের সব লেয়ার ডিম রয়েছে যারা বাচ্চা হেন্ট চান আমাদের সাথে যোগাযোগ করবেন ডেলিভারি দেওয়া হয় তারা বাংলাদেশে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন টাইগার এবং চিন হাসের ডিম রয়েছে এখানে আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এগুলোর সমস্ত টাইগার ডিম মাশাল্লাহ খুব চমৎকার কিন্তু রয়েছে এছাড়া চল্লিশ দিন ক্লাস বয়সের দেশি মুরগি বাচ্চা রয়েছে আপনারা নিতে পারেন আবার যদি যোগাযোগ করে স্ক্রিনতে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আবার পাশে থাকা বেল বাটনটি বাজে রাখবেন এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন সেখানে দেখতে পারবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি চলে আসলাম বরাবর মতো আরেকটি নতুন ভিডিও আজকে বেশ কিছু খুশির খবর নিয়ে এসেছে দারুণ খুশির খবর আজকে রেডি মুরগির দাম একটু বেড়েছে এবং বাচ্চার দাম অনেক কমেছে তো আজকে কোন কোম্পানি কত টাকা বাচ্চা রেট আমরা জানিয়ে দেবো তো কে কোন জায়গায় জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা যারা মুরগি ক্রয় বিক্রি করেন সবাই কমেন্ট করে কত টাকা বিক্রি করেন জানিয়ে দেবেন তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজে রাখবেন ভিডিওটি ভালো করে শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য আজকে এ গ্রেড লোহ মিট বাইশ থেকে তেইশ টাকা ব্রয়লার এগেট ইফি বাইশ থেকে তেইশ টাকা ব্রয়লার এ গ্রেড রস বাইশ থেকে তেইশ টাকা টেস্ট ব্রয়লার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ব্রয়লার বি গ্রেড আঠারো থেকে বিশ টাকা সোনালি ক্লাসিক একুশ থেকে বাইশ টাকা সোনালি হাইব্রিড পঁচিশ থেকে ছাব্বিশ টাকা সোনালি সুপার হাইব্রিড তিরিশ থেকে বত্রিশ টাকা দেশি মুরগি বাচ্চা আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ফাওয়ামি মিশরি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হাওয়ামি পাকিস্তানি পঁচিশ থেকে তিরিশ টাকা রাজ হাঁসের বাচ্চা আজকে দুশো ষাট থেকে সত্তর টাকা চীনা হাঁসের বাচ্চা আশি থেকে নব্বই টাকা খাগি ক্যাম্বাল হাঁসের বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা বেজিং হাঁসের বাচ্চা আশি থেকে পঁচাশি টাকা বালি হাঁসের বাচ্চা এক থেকে দশ দিন বয়সের দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা তিন থেকে চার মাস বয়সে সাতশো আশি থেকে আটশো টাকা কোয়েল পাখি জাপানি দশ থেকে বারো টাকা পিস লেয়ার সাদা পঞ্চান্ন থেকে ষাট টাকা পিস লেয়ার লাল পঞ্চান্ন থেকে ষাট টাকা পিস কক সাদা চোদ্দো থেকে আঠারো টাকা পিস কক ব্রাউন পনেরো টাকা বিশ টাকা পিস টাইগার মুরগি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কালার বাট আজকে আটচল্লিশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত তিতি মুরগি বাচ্চা একদিনের পঁচানব পঁচানব্বই থেকে একশো টাকা পর্যন্ত এক মাসের দুশো থেকে দুশো বিশ টাকা পর্যন্ত টার্কি এক বাচ্চা একশো পাঁচ থেকে একশো দশ টাকা এক মাসের বাচ্চা দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা সিল্কি মুরগি এক মাস বয়সের বাচ্চা প্লাস চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা পুলিশ ক্যাব এক মাস প্লাস বাচ্চা চারশো পঁচিশ থেকে চারশো তিরিশ টাকা ব্রাহ্মা এক মাস প্লাস বাচ্চা তিনশো নব্বই থেকে চারশো টাকা পিস সেপারেট এক মাসের বাচ্চা তিনশো ষাট তিনশো সত্তর টাকা কাতার নাক একদিনের বাচ্চা সত্তর থেকে আশি টাকা এক পিস এক মাসের দেড়শো থেকে একশো সত্তর টাকা পিস তে দর্শক এই ছিল আজকে মোটামুটি বাচ্চার দাম এছাড়া আমাদের কাছে যেগুলো বাচ্চা পেয়ে যাবেন আপনারা সেগুলো হচ্ছে টাইগার অরিজিনাল চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনে এক কেজি হয় এছাড়া রয়েছে ফার্মি মিশরি বাচ্চা এবং রয়েছে দেশি মুরগির বাচ্চা এবং লেয়ারের কিছু বাচ্চা যারা অর্ডার দেন তারা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে যে বাচ্চাগুলো পেবেন লেয়ার টাইগার ফাওমি মিশ্রি ও দেশি মুরগির বাচ্চা লেয়ারের বাচ্চার দাম পড়বে সত্তর থেকে বাহাত্তর টাকা এবং ফাউমি মিশ্রি দাম পড়বে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা টাইগার ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং দেশি মুরগির বাচ্চা পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এ মোটামুটি আজকে আমাদের সংগ্রহ যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন এবং ডেলিভারি নিতে পারবেন যারা কাছে আছেন আমাদের কাছে তারা এসে দেখে নিতে পারবেন আর যারা দূরের সেক্ষেত্রে পঞ্চাশ সর্বনিম্ন পঞ্চাশ পিস বাচ্চা অর্ডার দিতে হবে আর যারা ডেলিভারি নেবেন পরিমাণের মাধ্যমে তারা অবশ্যই সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহকারে এবং যারা এসি নিয়ে যাবেন তাদের কোনো চার্জ লাগবে না তো দর্শক আমরা এখন জানবো একদিনের বাচ্চাদের জেনে দিলাম এখন জানবো আমরা মুরগি আজকে সোনালি এবং ব্রয়লার কোন জালে কত টাকা বিক্রি হচ্ছে দর্শকরা আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব করছেন তারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক আজকে আমরা চলে যাব যাবো সর্বপ্রথম যাব ঢাকার দিকে আজকে ঢাকায় বলার বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকার ভিতরে আজকে লক্ষ্মীপুরে বলায় বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা গাজীপুরে আজকে বলা বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা মুন্সীগঞ্জ আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা চট্টগ্রাম আজকে বলে বিক্রি হচ্ছে একশো আঠাইশ থেকে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার ভিতরে সোনালে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা রাজশাহী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা খুলনা আজকে বলে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা আজকে ময়মসিংহ বিভাগে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা শোনা বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ পনেরো টাকার ভিতরে সিল্ড আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো ত্রিশ টাকা শোনার ভিতরে রংপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা শোনা বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো দুশো থেকে দুশো দশ টাকা টাঙ্গালে আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা দশ টাকা কেশরগঞ্জ আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা নরসিংহী জলে আজকে বলে বিক্রি হচ্ছে একশো চব্বিশ থেকে একশো আঠাশ টাকা শুনে বিকেছে দুশো থেকে দুশো পাঁচ টাকা ফরিদপুরে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো থেকে দুশো টাকা আজকে বলে বিক্রি হচ্ছে একশো চব্বিশ থেকে একশো আঠাশ টাকা শোনায় বিক্রি দুশো থেকে দুশো দশ টাকা নোয়াখালী যারা আজকে বলে বিক্রি হচ্ছে একশো চব্বিশ থেকে একশো আঠাশ টাকা সোনা বিক্রি দুশো দশ থেকে দুশো পনেরো টাকার ভিতরে কুমিল্লা আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা শুনে বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা ষোল্য বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা সাত কিলা আজকে বলে বিক্রি হচ্ছে একশো চব্বিশ থেকে একশো আঠাশ তিরিশ টাকার ভিতরে শোনে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা চাঁদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা ছেলে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা পঞ্চগড়ে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা ছোলে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা ঠাকুরগায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা ছোলে বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা শিবর সালে বলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সোনা বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা নবাবগঞ্জ আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সোনা বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা খুলনায় আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সোনা বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা শরীয়পুর আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা সোনা বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা মাদারীপুর আজকে ব্রয়লারে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা সোনা বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ বারো টাকার ভিতরে তো দর্শক এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগির দাম আপনার এলাকায় কত টাকা বিক্রি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকে একদিনের বাচ্চা কত টাকা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ নাইন ডাবল ফোর থ্রি এই নাম্বার যোগাযোগ করতে পারবেন ধন্যবাদ সবাইকে